নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব মীন রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম 15 দিন কেমন যাবে তার এক পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টা মীন রাশির জন্য বেশ সম্ভাবনাময়, তবে কিছু বিশেষ দিক লক্ষ্য না রাখলে সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা থাকতে পারে। কর্মজীবন, প্রেম, দাম্পত্য সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক আমরা বিশ্লেষণ করব এই ভিডিওতে। আপনি যদি মীন রাশির জাতক হন অথবা কোনো মীন রাশির কাছের মানুষ থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একেবারেই অপরিহার্য। চলুন শুরু করা যাক আজকের রাশিফলের বিস্তৃত আলোচনা। প্রথমত কর্মজীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মে মাসের প্রথম 15 দিন মীন রাশির জন্য কর্মক্ষেত্রে উদ্দীপনার সময় হতে চলেছে। আপনার কর্মশক্তি এবং সৃজনশীল চিন্তাধারা এই সময় জেগে উঠবে। আপনি যদি কোনো অফিস বা প্রতিষ্ঠানে কাজ করেন, তাহলে আপনি নতুন দায়িত্ব বা প্রকল্প হাতে পেতে পারেন। আপনি আগে যেভাবে নিজেকে প্রকাশ করতেন তার থেকেও বেশি আত্মবিশ্বাস নিয়ে কাজ করবেন, ফলে ঊর্ধ্বতনদের প্রশংসা ও বিশ্বাস অর্জন সম্ভব হবে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন যোগাযোগ ও পার্টনারশিপের সুযোগ আসতে পারে। অনলাইন বা প্রযুক্তি নির্ভর উদ্যোগের ক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনাও প্রবল। কিছু পুরাতন যোগাযোগ অথবা সক্রিয় হতে পারে এবং সেই সূত্রে লাভবান হবেন। তবে 3 থেকে 7 মের মধ্যে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন কর্মক্ষেত্রে চাপ সৃষ্টি করতে পারে। এমনকি হঠাৎ করে কোনো সিনিয়রের বদল, কাজের নিয়মের পরিবর্তন বা দলের মতানৈক্য দেখা দিতে পারে। এই সময় ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করলে এবং করতে হবে। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া বাস্তবায়নের ক্ষেত্রে 4, 6 ও 9 মে শুভ সময় হতে পারে। যারা বেকার তাদের জন্য এই সময়টি ইন্টারভিউয়ের জন্য অনুকূল হতে পারে। সার্বিকভাবে বলা যায় কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে, কিন্তু নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচক্ষণতা দেখাতে হবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো মে মাসের প্রথম 15 দিন প্রেমের ক্ষেত্রে মীন রাশির জন্য একদিকে যেমন উত্তেজনা ও উচ্ছ্বাসের, তেমনি অন্যদিকে কিছু সূক্ষ্ম চ্যালেঞ্জের সময়। যারা একক অর্থাৎ সিঙ্গেল, তাদের জীবনে নতুন কোনো বিশেষ মানুষের আগমন ঘটতে পারে। বন্ধু থেকে প্রেমে রূপান্তরের সম্ভাবনাও দেখা দেবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে সম্পর্কের গভীরতা ও সংবেদনশীলতা বাড়বে। একে অপরের প্রতি আবেগ, বোঝাপড়া ও ভালোবাসার মাত্রা বাড়বে, বিশেষ করে 5 থেকে 9 মে সময়কালে। তবে কখনো কখনো অতিরিক্ত প্রত্যাশা বা অতীতের কোনো অপূর্ণতা বর্তমান সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। এই সময় দরকার হবে পরস্পরের প্রতি সহানুভূতি এবং খোলামেলা আলোচনার। কোনো কিছু মনে লুকিয়ে না রেখে সরাসরি কথা বলাই হবে উত্তম পথ। আপনার রাশিচক্র অনুযায়ী ভেনাসের প্রভাব প্রেম জীবনের ইতিবাচকতা নিয়ে আসবে, কিন্তু রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। তাই প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ নয়, বরং স্থিতিশীল মানসিকতা ধরে রাখা জরুরি। এই সময় ভালো উপহার, ভ্রমণ বা একসাথে সময় কাটানোর সম্পর্কের বন্ধন আরো মজবুত করবে। দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে।
তো মীন রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে মে মাসের প্রথমার্ধে এক অনন্য সংবেদনশীল সময় উপস্থিত হচ্ছে। একদিকে দাম্পত্য জীবনের নতুন রোমাঞ্চ ও সম্পর্কের ঘনিষ্ঠতা দেখা যাবে, অন্যদিকে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মান অভিমান সৃষ্টি হতে পারে। বিশেষ করে 7 থেকে 10 মের সময়কালে আপনার দাম্পত্য জীবনের জন্য মিশ্র হতে পারে। একদিকে কিছু আনন্দদায়ক পারিবারিক মুহূর্ত, অন্যদিকে কিছু মতপার্থক্য। তবে এসব বিষয় পরস্পরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে সহজেই সমাধানযোগ্য। 10 থেকে 12 মের মধ্যে আপনার সঙ্গী হয়তো বা কিছু মানসিক চাপ বা ক্লান্তি অনুভব করতে পারে, তখন আপনাকে সহযোগিতামূলক মানসিকতা দেখাতে হবে। এই সময় একসাথে কোনো ছোট ভ্রমণের পরিকল্পনা করা, পরিবারের কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া বা সাধারণ কাজ একসাথে করা সম্পর্ককে আরো দৃঢ় করতে সাহায্য করবে। বিবাহিত জীবনে মীন রাশির জাতকদের বিশেষভাবে সংবেদনশীল হওয়া উচিত। কথাবার্তায় যেন অহংকার বা কড়া ভাষা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখে নিব আপনার শিক্ষা জীবন সম্পর্কে। শিক্ষাক্ষেত্রে মে মাসের প্রথম 15 দিন মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য সৃজনশীল এবং নতুন সম্ভাবনায় পরিপূর্ণ। যারা গবেষণামূলক বা উচ্চ শিক্ষার প্রস্তুতিতে ব্যস্ত তাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। 1 থেকে 4 মে সময়কালে আপনি নতুন কোনো শিক্ষায় আকৃষ্ট হতে পারেন না বা নতুন দৃষ্টিভঙ্গি থেকে বিষয় শিখতে পারবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সঠিক পরিকল্পনা ও গাইডলাইন অনুসরণ করা অত্যন্ত জরুরি। কিছু শিক্ষার্থীর ক্ষেত্রে মনোযোগ ব্যাঘাত ঘটতে পারে, বিশেষ করে যদি সামাজিক যোগাযোগ বা পারিবারিক সমস্যা মাথায় থাকে। এই সময় প্রয়োজন নিজের লক্ষ্যকে সামনে রেখে সময়ের সঠিক ব্যবহার। শিক্ষা জীবনে যদি আপনি কোনো প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে সেই কাজের মাধ্যমে আপনি শিক্ষক বা গাইডের প্রশংসা অর্জন করতে পারেন। সহপাঠীদের সঙ্গে সহযোগিতা, গ্রুপ স্টাডি ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে আরো ভালো ফল পাওয়া সম্ভব। এই সময় কিছু শিক্ষার্থী হয়তো নতুন ভাষা, সফট স্কিল বা প্রযুক্তিগত জ্ঞান আয়ত্তে আনার দিকে মনোযোগ দেবেন, যা ভবিষ্যতের জন্য দারুণ ফলদায়ক হবে। দেখে নিব আপনার স্বাস্থ্য ব্যবস্থা কেমন থাকবে। তো স্বাস্থ্য দিক থেকে মে মাসের প্রথম 15 দিন মীন রাশির জাতকদের জন্য কিছুটা সতর্কতার সময়। আপনার শারীরিক অবস্থা মোটামুটি ভালো থাকলেও 8 থেকে 12 মে সময়কাল মানসিক চাপের প্রভাব ফেলতে পারে। দীর্ঘ সময় কাজের চাপ, পড়াশোনার টেনশন বা পারিবারিক উদ্বেগ শরীরে ক্লান্তি এনে দিতে পারে। কিছু সময় ঘুমের সমস্যা, মেজাজ পরিবর্তন বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এই সময় দৈনন্দিন জীবনযাত্রার পরিবর্তন আনা দরকার, যেমন পরিমিত ঘুম, সময় মতো খাবার, হালকা ব্যায়াম ও যোগাভ্যাস। মানসিক চাপ কমাতে ধ্যান বা প্রার্থনা আশ্রয় নেওয়া ভালো ফল দেবে। সুস্থ থাকার জন্য প্রয়োজন শরীর এবং মনের মধ্যে ভারসাম্য বজায় রাখা। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন এবং প্রয়োজনে কাউন্সেলিং বা বিশ্বাসযোগ্য কারোর সাথে নিজের অনুভূতি ভাগ করুন।
যাদের আগে থেকেই উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক বা ঘাড় পিঠের ব্যথার সমস্যা আছে, তাদের নিয়মিত চিকিৎসা বা সতর্কতা বজায় রাখা প্রয়োজন। দেখে নিব আপনার সামাজিক জীবন ব্যবস্থা কেমন থাকবে এই মাসে। তো মীন রাশির জাতকদের সামাজিক জীবনে মে মাসের প্রথম 15 দিন মিশ্র রূপ দেখা যাবে। একদিকে আপনি বন্ধু ও পরিবার থেকে সহযোগিতা ও ভালোবাসা পাবেন, অন্যদিকে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা মতভেদ তৈরি হতে পারে। বিশেষ করে 3 থেকে 6 মে সময়ে আপনি যোগাযোগের মাধ্যমে অনেক ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন। নতুন কোনো গোষ্ঠী, সংগঠন বা ক্লাসে অংশগ্রহণ করে সামাজিক বলয় বাড়াতে পারেন। তবে আপনার মনের ভেতর মাঝে মাঝে একাকিত্ব আসতে পারে বা মনে হবে আপনি ঠিকভাবে বুঝিয়ে উঠতে পারছেন না। এই অনুভূতি আপনাকে হতাশ করতে পারে। একই সময়ে এবং এই সময় আত্মবিশ্বাস ধরে রাখা, মানুষের সঙ্গে খোলামেলা যোগাযোগ এবং অহংকার থেকে দূরে থাকা সব থেকে গুরুত্বপূর্ণ। যদি কোনো সামাজিক ভুল বোঝাবুঝি হয়, তাহলে তা আলোচনার মাধ্যমে দ্রুত মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আপনার নেতৃত্ব গুণ এবং সহানুভূতিশীল মনোভাব আপনাকে জনপ্রিয় করে তুলতে পারে। দেখে নিব বিশেষ কিছু দৃষ্টিভঙ্গি এবং গুরুত্বপূর্ণ তারিখ সমূহ কি রয়েছে এই মাসে। তো এই সময় কিছু গুরুত্বপূর্ণ দিন এবং সময় রয়েছে যা মীন রাশির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুভ দিনগুলো আমরা দেখতে পাচ্ছি 1, 4, 6 এবং 9 মে। তো 1 মে শিক্ষা জীবনে বা নতুন পরিকল্পনার জন্য শুভ সূচনা হতে পারে এবং 4 মে ব্যবসা বা সম্পর্কের দিক থেকে বিশেষ অগ্রগতি একটা দিন। 6 মে প্রেম জীবনে বোঝাপড়া এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। আর 9 মে কর্মক্ষেত্রে সম্মান বা প্রশংসা অর্জনের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। সতর্ক থাকতে হবে 7 মে, অর্থাৎ কর্মক্ষেত্রে পরিবর্তন বা প্রতিকূলতা আসতে পারে। 8 মে স্বাস্থ্য বা মানসিক চাপ নিয়ে একটু সচেতন থাকতে হবে এবং 9 মে দাম্পত্য বা সামাজিক জীবনে সাময়িক মতানৈক্য হতে পারে। এই সময়টা আপনাকে পরিকল্পিতভাবে এগোতে হবে এবং নিজের আবেগ ও সিদ্ধান্তের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। সুযোগ এবং চ্যালেঞ্জ উভয়ই থাকবে, তাই সতর্কতা ও আত্মবিশ্বাস নিয়ে পথ চললেই মে মাসের প্রথমার্ধ আপনার জন্য হয়ে উঠবে গঠনমূলক এবং সাফল্যময়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।